একটু ওরা চুলকাচ্ছে চুলকাচ্ছে, কিন্তু ভারত যখন হিট করবে তখন বুঝতে পারবে, ভারত যখন হিট করবে বুঝতে পারবে। ভারত সাধারণত কোনো মশা মাছিকে হিট করে না। তো আমি গতকালও বলেছি, আমি স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছি, বাবুঘাটে দাঁড়িয়ে গঙ্গাসাগর যাত্রীদের রওনা করার সময় বলেছি, আজও বলছি, ওই ষাট সত্তর সালে পুরনো ভাঙা ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না। ভারতের কাছে এত উন্নত প্রযুক্তির ড্রোন আছে, যেটা কলকাতা থেকেই ওখানে আপনার উত্তর, ভালো উত্তর দেওয়া যায়।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে কাঁটাতার দিতে দেয়।
কাঁটাতার দেওয়ার কাজ চলছে তো জোর কদমে চলছে, কাঁটাতার দেওয়ার কাজ চলছে, জোর কদমে চলছে। ভারতবর্ষ কাজ করছে, আন্তর্জাতিক নিয়ম মেনে কাজ। এগুলো একটু ওরা চুলকাচ্ছে চুলকাচ্ছে, কিন্তু ভারত যখন হিট করবে তখন বুঝতে পারবে, ভারত যখন হিট করবে বুঝতে পারবে। ভারত সাধারণত কোনো মশা মাছিকে হিট করে। তো আমি গতকালও বলেছি, আমি স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছি, বাবুঘাটে দাঁড়িয়ে গঙ্গাসাগর যাত্রীদের রওনা করার সময় বলেছি, আজও বলছি, ওই ষাট সত্তর সালে পুরনো ভাঙা ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না। ভারতের কাছে এত উন্নত প্রযুক্তির ড্রোন আছে, যেটা কলকাতা থেকেই ওখানে আপনার উত্তর, ভালো উত্তর দেওয়া যায়।
Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে বিএসএফ কে কাঁটাতার দিতে দেওয়া যাবে না। Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে কাঁটাতার দিতে।
কাঁটাতার দেওয়ার কাজ চলছে তো জোর কদমে চলছে, কাঁটাতার দেওয়ার কাজ চলছে, জোর কদমে চলছে। ভারতবর্ষ কাজ করছে, আন্তর্জাতিক।